ভারতের লাদাখের জমি দখল করছে চীন। সম্প্রতি লাদাখ লাগোয়া এলাকায় দুটি নতুন কাউন্টি গড়ার ঘোষণা করে চীন। কাউন্টি দুটির মধ্যে অন্তর্ভুক্ত ভারতীয় এলাকা, এমনটাই অভিযোগ করা হয়েছে ভারতের পক্ষ থেকে। কূটনৈতিক স্তরে ভারতের প্রতিক্রিয়া চীনকে জানানো হয়েছে ইতিমধ্যেই, এমনটাই জানানো হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, সম্প্রতি আমরা দেখেছি চীনের এই ঘোষণা এবং তার পরবর্তীতেই ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে তার প্রতিক্রিয়া। সম্প্রতি লাদাখ লাগোয়া এলাকায় দুটি নতুন কাউন্টি গড়ার ঘোষণা করা হয়েছে এবং সেই মতোই তার প্রতিক্রিয়াও জানানো হয়েছে একই সঙ্গে। ডিমচক দেপসাংয়ের মতো একাধিক এলাকা থেকে সেনা সরিয়ে নেওয়ার পরেও লাদাখের কিছু অংশকে অন্তর্ভুক্ত করে হোটন প্রদেশে দুটি নতুন কাউন্টি গঠনের ঘোষণা করেছে চীন। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। জয়ন্তদা, আমরা দেখেছি যে সম্প্রতি একেবারে গত মাসেই কিন্তু চীন এবং ভারতের যে প্রতিনিধিরা রয়েছেন বিশেষ তাদের মধ্যে শীর্ষ বৈঠক হয় এবং তার পরবর্তীতে নয়াদিল্লি কিছুটা স্বস্তিতে ছিল, কিন্তু তার পরবর্তীতে আমরা দেখলাম যে চীনের এই ঘোষণা আবারও ভারতকে অস্বস্তিতে ফেলছে। সেক্ষেত্রে ভারতের কি অবস্থান?
হ্যাঁ, সব থেকে উল্লেখযোগ্য হচ্ছে প্রায় বছর পাঁচেক আলোচনাটা সেই হিসেবে বন্ধই হয়ে গেছিল। 2020 সালে আমরা জানি যে অরুণাচল প্রদেশে চীনের আগ্রাসন নিয়ে একটা অভিযোগ এবং পাল্টা অভিযোগ, এই নিয়ে দুতরফে একটা উত্তেজনা তৈরি হয়েছিল। সীমান্ত এলাকায় ভারতীয় সেনাবাহিনী এবং উল্টো দিকে চীনা সেনাবাহিনীও সেখানে হাজির ছিল। তারপর গত 18ই ডিসেম্বর অজিত দোভাল, ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও চীনা বিদেশমন্ত্রী ওয়াং ই তার সঙ্গে আলোচনা হয়। আলোচনার দিন দশেকের মধ্যে জানা যায় যে ভারত সরকারই প্রায় স্বীকার করে ফেলেছে যে আকসাই চীনের একটা বড় অংশ চীন শুধু দখল করেনি, সেখানে দুটো পৃথক রাষ্ট্র বা পৃথক দেশ তৈরি করার তারা পরিকল্পনা নিয়েছে, পৃথক দেশ, এবং সেই তাদের নামকরণও প্রায় ঠিক করে ফেলেছে। কোথায় তাদের প্রশাসনিক কার্যালয় হবে, অর্থাৎ সেই অর্থে রাজধানীর মতন আর কি, যেরকম থাকে সমস্ত জায়গায় যে সচিবালয় থাকবে, সেটাও পর্যন্ত তারা ঘোষণা করে দিয়েছে। ওই সেটা হচ্ছে চীনা যে সংবাদ সংস্থা আছে, সেই সংবাদ সংস্থা জিনহুয়া এজেন্সি যেটাকে আমরা বলি, এই জিনহুয়া কিন্তু জানাচ্ছে যে ইতিমধ্যে চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং স্থানীয় তাদের যে স্টেট কাউন্সিল আছে তারাও সেই অনুমোদন দিয়েছে। তো এত বড় ঘটনা একটা ঘটে গেল এবং একই সঙ্গে আবার সীমান্ত নিয়ে আলোচনা চলছে, পুরো বিষয়টাই একটা অদ্ভুত ব্যাপার। তাতে প্রমাণিত হচ্ছে আজ থেকে বছর 4-5 আগে একাধিকবার বিরোধী, বিশেষ করে রাহুল গান্ধী যে অভিযোগ করেছিল যে প্রধানমন্ত্রী চুপ করে আছেন। প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের কেউ কোথাও কেউ দখল করেনি, কিন্তু দেখা যাচ্ছে লাদাখের এই আকসাই চীন এলাকাটা পুরোটাই দখল করে সেটা চীন সেখানে আলাদা একটা দেশ, একটা দুটো দেশ তৈরি করার পরিকল্পনা নিয়েছে। এটা নিয়ে এখনো পর্যন্ত সরকারি তরফে যেই ঘটনা করেছে তা কিন্তু সত্যি কথা বলতে যে প্রধানমন্ত্রীর যে দাবি, সেই দাবিকেই কিন্তু নস্যাৎ করে দিচ্ছে। স্বর্ণালী।
একদমই, ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জয়ন্ত চৌধুরী। ভারতের লাদাখের জমি দখল করছে চীন। সম্প্রতি লাদাখ লাগোয়া এলাকায় দুটি নতুন কাউন্টি গড়ার কথা ঘোষণা করা হয়েছে চীনের পক্ষ থেকে এবং এ বিষয়ে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে ভারতের পক্ষ থেকে প্রতিক্রিয়াও জানানো হয়েছে একই সঙ্গে। ভারতের লাদাখের জমি দখল করছে চীন। সম্প্রতি চীন লাদাখের দুটি এলাকা দখল করেছে এবং সেখানে নিজেদের দুটি কাউন্টি গড়ার কথা ঘোষণা করেছে চীন এবং যার প্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও একাধিক বিষয় জানানো হয়েছে, একাধিক প্রতিক্রিয়ার কথাও জানানো হয়েছে। আমরা দেখেছিলাম গত মাসেই ভারত এবং চীনের মধ্যেই বিশেষ প্রতিনিধি স্তরের একটি শীর্ষ বৈঠক হয়েছিল এবং যার পরবর্তীতে কিছুটা হলেও স্বস্তি পেয়েছিল নয়াদিল্লি। যদিও মাস পেরোতে না পেরোতেই এটা আবারও বোঝা যাচ্ছে যে যথেষ্টই সমস্যায় আবারও সাউথ ব্লক, কারণ ডেমচক এবং দেপসাংয়ের মতো একাধিক এলাকা থেকে সেনা সরিয়ে নেওয়ার পরেও লাদাখের কিছু অংশকে অন্তর্ভুক্ত করে হোটন প্রদেশে দুটি নতুন প্রশাসনিক অঞ্চল বা কাউন্টি গঠনের কথা ঘোষণা করেছে চীন। আর এরপরেই আমরা দেখেছি যে ভারতের পক্ষ থেকে, ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু তার কড়া বার্তা দেওয়া হয়েছে এবং একই সঙ্গে বারংবার এটা বোঝা যাচ্ছে যে সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে বিভিন্ন যে বিষয় যা প্রধানমন্ত্রী Narendra modi বারবার বলেছিলেন সেই বিষয়গুলো কিন্তু কোথাও গিয়ে একটা কল্পনায় পর্যবসিত হচ্ছে বলেই মনে করছে কূটনৈতিক মহল। ভারতের লাদাখের জমি দখল করছে চীন। সম্প্রতি লাদাখ লাগোয়া এলাকায় দুটি নতুন কাউন্টি করার কথা ঘোষণা করা হয়েছে চীনের পক্ষ থেকে। কাউন্টি দুটির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ভারতীয় এলাকা এবং এই অভিযোগ করা হয়েছে ভারতের পক্ষ থেকে। একই সঙ্গে কড়া বার্তাও দেওয়া হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে। ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে বলেছেন, বিষয়টি উল্লেখ করেছেন এবং তিনি জানিয়েছিলেন আগেই যে এই অঞ্চলে চীনের অবৈধ দখলদারি ভারত কখনো মেনে নেয়নি। চীনের এই পদক্ষেপ ভারতের সার্বভৌমত্বে কোনো প্রভাব ফেলবে না, এমনটাই জানানো হয়েছিল ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে। আপনাদের জানিয়ে রাখি, চীনের এই ঘোষণার পরে কিন্তু এই বিষয়টি জানানো হয়েছিল, এ বিষয়ে প্রতিক্রিয়া জানানো হয়েছিল ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে।
লাদাখের কাছে দুটি নতুন কাউন্টি গড়ার ঘোষণা চীনের, কাউন্টি দুটির মধ্যে অন্তর্ভুক্ত ভারতীয় এলাকা, অভিযোগ করা হয়েছে ভারতের পক্ষ থেকে। কূটনৈতিক স্তরে ভারতের প্রতিক্রিয়া চীনকে জানানো হয়েছে। ইতিমধ্যেই আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে কূটনৈতিক স্তরে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই কড়া বার্তা দেওয়া হয়েছে চীনকে, এবং এই অঞ্চলে চীনের অবৈধ দখলদারি ভারত কখনো মেনে নেয়নি। চীনের এই পদক্ষেপ ভারতের সার্বভৌমত্বে কোনো প্রভাব ফেলবে না বলেই কিন্তু জানানো হয়েছে একই সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে। আমরা কথা বলবো এই বিষয়ে। ইমন কল্যাণ লাহিড়ী আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রয়েছেন ফোন লাইনে। ইমনবাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। ইমনবাবু, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ভারতের লাদাখের জমি দখল করছে চীন এবং সম্প্রতি লাদাখ লাগোয়া এলাকায় দুটি নতুন কাউন্টি গড়ার ঘোষণা করেছে চীন। সেক্ষেত্রে ভারতের কি অবস্থান হতে পারে এবং এই পরিস্থিতিতে ভারত চীনের মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্ক কোন দিকে যেতে পারে বলে মনে করছেন আপনি?
দেখুন, এটা চীন মাঝে মাঝে বলে, কিন্তু চীন খুব একটা সেই অর্থে এ ধরনের কার্যকলাপ পরিচালনা করতে পারে না, মানে তাদের পক্ষে সম্ভব হয় না। আমরা অতীতেও ডোকলামে দেখেছি বা বিভিন্ন জায়গায় দেখেছি, এটা একটা রেগুলার অ্যাক্টিভিটি চীন করে যায়, কিন্তু মানে এর দ্বারা যে চীনের সঙ্গে ভারতের অন্য কোনো সম্পর্ক খারাপ হবে তার সম্ভাবনা নেই। কারণ এ ধরনের বক্তব্য চীন সরকারের কাছ থেকে কি এসেছে কিনা আমরা এখনো জানি না, কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়। এবং সেখানে যেহেতু একটা মিক্সড হোম, মানে লাদাখ এথনিক গ্রুপ অনুযায়ী টিবেটিয়ান, বাটি, দার্দিক পিপল, এরকম বহু ধরনের মানুষের একটা অবস্থান। সুতরাং এবং এটা একটা ক্রস রোড, যেটা ট্রেড এবং কালচারাল এক্সচেঞ্জ হয় সেন্ট্রাল এশিয়া, টিবেট এবং ভারতবর্ষের সঙ্গে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সিল্ক রুট, যেটাকে আমরা বলি, যেটা এর ওপর দিয়ে আমরা যদি ভারতবর্ষের ম্যাপটা দেখি, ওপরে দেখবো যে সাতগাঁও বলে একটা জায়গা আছে, সিল্ক রুটটা পাস করে কিন্তু এই ইন্টারাকশনটা দিয়ে। সুতরাং এই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের খুব কাছে যেহেতু লাদাখ, যেটা মানে চীনের খুব কাছে এই লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, এটা এই জিওপলিটিক্যাল টেনশনটা বাড়িয়ে রাখে মাঝে মাঝে। এবং আমরা এটা অতীতেও দেখেছি যে গালওয়ান ভ্যালিতে 2020 সালে যে সমস্যা হয়েছিল, এ ধরনের ঘটনা বারবার করে ধরে, যেমন এখানে আরো কয়েকটা বিষয় আছে, যেমন Leh palace, magnetic hill, Zanskar valley, সব মিলিয়ে এটা চীন মাঝে মাঝে করে। তো এটাতে তেমন কোনো আমাদের সাড়া দেওয়ার দরকার নেই এবং এখানে কোন রকম যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে বলে আমার মনে হয় না।
ধন্যবাদ আপনাকে ইমন বাবু। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী ছিলেন ফোন লাইনে, আপনারা শুনলেন তার যে বিশ্লেষণ।